মদমত্ত অবস্থায় ধারালো দা দিয়ে কুপিয়ে নিজের স্ত্রী ও সন্তানকে নৃশংসভাবে গুরুতর আহত করে এক ব্যক্তি ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ঘটনার বিবরণে জানা যায় তেলিয়ামরা থানাধীন মাইগঙ্গা এলাকার বাসিন্দা প্রদীপ নমশূদ্র প্রায় মদমত্ত অবস্থায় বাড়িতে এসে তাণ্ডব চালায় কিন্তু বুধবার রাতে উনি মদমত্ত অবস্থায় এতটাই উত্তেজিত হয়ে পড়েন যে ঘরে থাকা ধারালো দা দিয়ে ওনার স্ত্রী এবং সন্তানকে কোপাতে শুরু করে আঘাতের ফলে ওনার স্ত্রীর গলার পাশে কেটে গিয়ে ব্যাপক রক্তাক্ত হয় এবং ছেলের পিঠে কেটে গিয়ে রক্তাক্ত হয় স্ত্রী সবিতা নমশূদ্র এবং ছেলে অমিত নমসূদ্রের আত্মচিৎকারে অন্যান্যরা ছুটে এসে তাদের উদ্ধার করে তেলিয়ামরা মহকুমা হাসপাতালে নিয়ে আসলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাদের প্রাথমিক চিকিৎসার পর অবস্থার অবনতি দেখে তাদের উন্নত চিকিৎসার জন্য রাজধানীর জিবি হাসপাতালে প্রেরণ করে দেয় অন্যদিকে সংবাদ লিখনের আগ পর্যন্ত তেলিয়ামা থানায় অভিযুক্ত প্রদীপ নমসূদ্রের বিরুদ্ধে কোনো প্রকারের অভিযোগ দায়ের করা হয়নি বলে খবর গোটা এই ঘটনার জেরে গোটা মাইগঙ্গা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সবিতা নম এবং ওনার ছেলে অমিত নমসূদ্র আজকে সন্ধান আগাদ মোটামুটি এক ঘন্টা আগে অ্যারাউন্ড নটার দিকে ওরা এসছে পনেরো নটার দিকে হবে তো হিস্ট্রি অফ অ্যাসল্ট ওনার হাজব্যান্ড মানে মতমত্ত অবস্থায় দাও দিয়ে আক্রমণ করেছে ওনার স্ত্রী এবং ওনার ছেলেকে তো এতে স্ত্রী এবং ছেলে দুজনই আহত হয়েছেন স্ত্রী গলার বা সেটটাতে কেটে গেছে খুব রক্ত ঝরছিল ছিল তো এখন আমরা ফার্স্ট এড করেছি তো ইন্টারনাল হেমোরেজ থাকতে পারে তার জন্য ওনাকে রেফার করা হয়েছে আর ছেলেটার পিঠে পিঠের বা নিচের অংশ কেটে গেছে প্রায় থ্রি ফোর সেন্টিমিটার ওখানটাও ড্রেসিং করা হয়েছে তো ওনার মাকে রেফার করা হয়েছে তার জন্য ওনার ছেলেও সাথে যাবে বলে দুজনকে একসাথে আমরা জীবিতে স্থানান্তরিত করেছি এইমাত্র ওনারা গেলেন তো ওরা দেওয়া হয়েছে ওনারা এসে নাম মানে চিনি মতো অবস্থায় আক্রমণ করেছে ওনার নাম ওনার নাম হচ্ছে প্রদীপ নমুসূত্র বাড়ি মাইগঙ্গা